আসসালামু আলাইকুম, english with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমাদের টপিক হচ্ছে metro rail. আপনাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলেন যে metro rail সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য, তাই ভিডিওটা আমি মেক করছি। আশা করছি আপনাদের সবাইকে অনেক বেশি ভালো লাগবে। আমরা আজকে metro rail বা রেল সম্পর্কে অনেকগুলো নতুন নতুন ভোক্যাবুলারি জানতে পারবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এবং আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। চলো ভিডিওটি স্টার্ট করি। Metro rail. Dhaka metro rail is a mass rapid transit system in Dhaka city. Okay, Dhaka metro rail is, এখানে আমাদেরকে বি ভার্বে ইজ ব্যবহার করতে হবে, কারণ dhaka metro rail এটা কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। Dhaka metro rail is a, এ মানে হচ্ছে একটি, ম্যাস, ম্যাস মানে হচ্ছে ব্যাপক, ওকে মানে ব্যাপক বা বহু, র্যাপিড, র্যাপিড মানে হচ্ছে দূরত্ব, র্যাপিড মানে দূরত্ব, ট্রানজিট, ট্রানজিট মানে হচ্ছে পরিবহন, ওকে পরিবহন। ঢাকা মেট্রো রেলে আমরা যারা যারা উঠেছি দেখবেন এইটা লেখা থাকে এম আর টি। এই এম আর টি এর ফুল ফর্মই হচ্ছে ম্যাস র্যাপিড ট্রানজিট। ওকে, তারপর হচ্ছে সিস্টেম, সিস্টেমের বাংলা হচ্ছে পদ্ধতি। ওকে, সিস্টেম পদ্ধতি ইন ঢাকা সিটি। ঢাকার আগে ঢাকা একটা বড় প্লেস, তাই আমাদেরকে প্রিপোজিশনে ইন ব্যবহার করতে হবে। ইন ঢাকা সিটি মানে হচ্ছে ঢাকা শহরে। ওকে, ঢাকা শহরে। ঢাকা metro rail হচ্ছে ঢাকা শহরের একটি ম্যাস র্যাপিড ট্রানজিট সিস্টেম বা ব্যাপক দূরত্ব পরিবহন পদ্ধতি। Okay, the metro rail starts from Uttara to Motijheel, total of twenty kilometre route of sixteen different stations. Okay, the metro rail starts মানে শুরু হয়। ওকে, স্টার্টস শুরু হয়। এখানে দেখেন আগেন কিন্তু the metro rail এটা কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এখানে অবশ্যই ভার্বের সাথে এস যুক্ত করতে হবে। The metro rail starts from, from মানে হচ্ছে থেকে, স্টার্টস ফ্রম উত্তরা, উত্তরা থেকে শুরু হয়, টু, টু মানে হচ্ছে পর্যন্ত, টু মতিঝিল, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত শুরু হয়। Total of twenty kilometre, total of twenty kilometre মানে হচ্ছে মোট, টোটাল মানে হচ্ছে মোট, বিশ, কে এম এর ফুল ফর্ম হচ্ছে কিলোমিটার, মোট বিশ কিলোমিটার। রোড, রোড মানে হচ্ছে পথ। ওকে, অফ, অফের মানে হয় এর, সিক্সটিন ডিফারেন্ট স্টেশন মানে ষোলোটি বিভিন্ন স্টেশনের পথ অতিক্রম করে। ঢাকা metro rail উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মোট বিশ কিলোমিটার পথে ষোলোটি বিভিন্ন স্টেশনে শুরু হয়।
It aims to provide, it মানে ইহা, এইমস মানে হচ্ছে লক্ষ্য, ওকে, লক্ষ্য। তাহলে এটার লক্ষ্য হচ্ছে, এটার লক্ষ্য হচ্ছে টু প্রোভাইড মানে প্রদান করা, ওকে, প্রদান করা। টু প্রোভাইড মানে কি? প্রদান করা। এখানে এই টুটা ইনফিনিটিভ টু, ইনফিনিটিভ টু এর পরে যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি তার বেস ফর্ম ব্যবহার করতে হয়। It aims to provide a fast মানে একটি, ফাস্ট, ফাস্ট মানে হচ্ছে দূরত্ব, রিলায়েবল, রিলায়েবল মানে হচ্ছে নির্ভরযোগ্য বা বিশ্বস্ত, ওকে, বিশ্বস্ত। এগুলো কিন্তু হচ্ছে adjective, fast, reliable and comfortable. Comfortable মানে হচ্ছে আরামদায়ক, ওকে, আরামদায়ক। Mode, mode of transportations, transportations মানে হচ্ছে পরিবহন, পরিবহন, পরিবহনের, পরিবহনের mode, okay. Mode of transportations to millions, to millions, millions মানে হচ্ছে লক্ষ লক্ষ, অফ কমিউটার্স, কমিউটার্স মানে হচ্ছে যাত্রী, ওকে, যাত্রী। এভরিডে, এভরিডে মানে হচ্ছে প্রত্যেক, প্রত্যেক দিন। তাহলে এটাকে আমরা যদি পুরোটা বাংলায় ট্রান্সলেট করি তাহলে কি হবে? It aims to provide a fast, reliable and comfortable mode of transportation to millions of commuters every day. প্রত্যেক দিন লক্ষ লক্ষ যাত্রীকে দূরত্ব, বিশ্বস্ত এবং আরামদায়ক পরিবহনের মোড প্রদান করাই হচ্ছে এটার লক্ষ্য। Okay, boarding on a metro rail. Okay, এখানে দেখেন আমরা নতুন একটা ওয়ার্ড শিখতে পারবো। আমরা যখন metro rail বা প্লেনে উঠি তখন কিন্তু আমরা এই বোর্ডিং ওয়ার্ডটা ব্যবহার করি। ওকে, বোর্ডিং মানে হচ্ছে ওঠা, Boarding on a metro rail মানে মেট্রো রেলে ওঠা। ওকে, সিস্টেম মানে পদ্ধতি, মানে মেট্রো রেলে ওঠার পদ্ধতি। মেট্রো রেলে ওঠার পদ্ধতি ইজ মানে হয় বা হচ্ছে, সিম্পল মানে হচ্ছে সহজ, সহজ অ্যান্ড কনভিনিয়েন্ট, কনভিনিয়েন্ট মানে হচ্ছে সুবিধাজনক। ওকে, সুবিধাজনক, কনভিনিয়েন্ট মানে সুবিধাজনক। তাহলে boarding on a metro rail system is simple and convenient. Passengers, passengers মানে হচ্ছে যাত্রীরা, ক্যান মানে পারে, প্যাসেঞ্জার্স can purchase, purchase মানে হচ্ছে ক্রয় করা বা কিনা। তাহলে can purchase মানে ক্রয় করতে পারে টিকিটস থ্রু ভেন্ডর। ওকে, এখানে একটা জিনিস আমাদেরকে শেখার আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ভেন্ডর আর একটা হচ্ছে ভেন্ডিং। এই দুটোর মধ্যে তফাৎটা কি? ভেন্ডর মানে হচ্ছে বিক্রেতা, যিনি বিক্রি করেন, ওকে, তাদেরকে আমরা ভেন্ডর বলি। ভেন্ডিং মেশিন হচ্ছে একটা নিজে নিজে কাজ করে। হ্যাঁ, আমরা যখন মেট্রো রেলের টিকিট কিনতে যাই তখন দেখবেন একটা মেশিন থাকে যেখানে কিন্তু আমরা টাকা দিলে সেটা আমাদেরকে কার্ড দেয়, টাকার বিনিময়ে আমাদেরকে metro রেলে ওঠার জন্য একটা টিকিট বা কার্ড দেয়, তাই না? ওই মেশিনকে আমরা বলি ভেন্ডিং মেশিন। তাহলে আমরা কি বুঝতে পারলাম? Passengers can purchase ticket through, through মানে হচ্ছে মাধ্যমে, মাধ্যমে এখানে কি বলবো আমি? ভেন্ডিং মেশিন। তাহলে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে প্যাসেঞ্জার বা যাত্রীরা ক্রয় টিকিট ক্রয় করতে পারে। The train fair অথবা the rail fare is very reasonable. Okay, fare মানে হচ্ছে ভাড়া। ওকে, ভাড়া, ইজ মানে হয়, ভেরি মানে হচ্ছে খুব, রিজনেবল, রিজনেবল মানে হচ্ছে ন্যায্য। ওকে, ন্যায্য বা পরিমাণ মতো যেটা সবাই অ্যাফোর্ড করতে পারে। The train fare is very reasonable মানে ট্রেনের ভাড়া খুবই ন্যায্য। দেন, দেন মানে হচ্ছে তারপর, they have to go to the platform and board the train. Okay, then তারপর দে, এখানে দে বলতে আমি কাকে বোঝাচ্ছি? প্যাসেঞ্জারকে। Okay, they have to go মানে তাদেরকে যেতে হয়, have to go মানে যেতে হয়, টু the platform, প্ল্যাটফর্মে যেতে হয়, অ্যান্ড বোর্ড the train মানে ট্রেনে উঠতে হয়। Each train has six coaches. Okay, each মানে হচ্ছে প্রত্যেক, ইচ ট্রেন হ্যাজ, ইচ এর পর ট্রেন, ট্রেন একটা কাউন্টেবল নাউন, সেক্ষেত্রে আমরা এখানে হ্যাজ ব্যবহার করব। Each train has, okay, six coaches মানে হচ্ছে ছয়টি বগি, কোচেস মানে হচ্ছে বগি আর হ্যাজ মানে আছে। Okay, each train has six coaches মানে হচ্ছে প্রত্যেকটি ট্রেনে ছয়টি বগি আছে। The first coach, the first coach মানে হচ্ছে প্রথম বগি, বগি is reserved, is reserved মানে হচ্ছে সংরক্ষিত আছে। ওকে, সংরক্ষিত, সংরক্ষিত আছে বা সংরক্ষিত ফর জন্য the ladies, the ladies মানে হচ্ছে মহিলাদের জন্য বা ভদ্র মহিলাদের জন্য সংরক্ষিত আছে প্রথম বগি। Passengers have to deboard the train after reaching their desired station. Okay, passengers মানে যাত্রীদের, have to deboard the train মানে ট্রেন থেকে নামতে হয়। যখন আমরা ট্রেনে উঠি তখন আমরা বোর্ড ব্যবহার করি এবং যখন আমরা ট্রেন থেকে নামি তখন আমরা ডিবোর্ড ব্যবহার করি। ওকে, এই ওয়ার্ডটা ব্যবহার করতে হয়। Have to ডিবোর্ড মানে ট্রেন থেকে নামতে হয়, নামতে হয়। আফটার, আফটার মানে হচ্ছে পরে, আফটার রিচিং মানে হচ্ছে পৌঁছানোর পরে, পৌঁছানোর, পৌঁছানোর পরে দেয়া তাদের ডিজায়ার স্টেশন মানে হচ্ছে কাঙ্ক্ষিত, কাঙ্ক্ষিত স্টেশনে, মানে তাদের কাঙ্ক্ষিত স্টেশনে পৌঁছানোর পর তাদেরকে ট্রেন থেকে নামতে হয়। Passengers have to deboard the train after reaching their desired station. Okay, আপনাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে ভিডিওর শেষে আরেকবার একদম শুরু থেকে ট্রান্সলেট করে দিতে, তাই আপনাদের সুবিধার্থে আমি আরেকবার ট্রান্সলেট করে দিচ্ছি। Dhaka Metro Rail is a mass rapid transit system in Dhaka city. Dhaka শহরে ঢাকা metro rail হচ্ছে ব্যাপক দূরত্ব পরিবহন পদ্ধতি অথবা mass rapid transit system. The metro rail starts from Uttara to Motijheel, total of twenty kilometer route of sixteen different station. মানে dhaka metro rail Uttara থেকে মতিঝিল পর্যন্ত মোট বিশ কিলোমিটার পথে ষোলোটি বিভিন্ন স্টেশনে শুরু হয়। It aims to provide a fast, reliable and comfortable mode of transportation to millions of commuters every day. মানে হচ্ছে প্রত্যেক দিন লক্ষ লক্ষ যাত্রীকে দূরত্ব, বিশ্বস্ত এবং আরামদায়ক পরিবহনের মোড প্রদান করাই হচ্ছে এটার লক্ষ্য। Boarding on a metro rail system is simple and convenient. মানে মেট্রো রেলে ওঠা খুবই সহজ এবং সুবিধাজনক। Passengers can purchase ticket through vending machine. সক্রিয় মেশিনের মাধ্যমে যাত্রীরা তাদের টিকিট ক্রয় করতে পারে। The train fare is very reasonable. ট্রেনের ভাড়া খুবই ন্যায্য। Then they have to go to to the platform. তাদেরকে প্ল্যাটফর্মে যেতে হয় অ্যান্ড বোর্ড the train, এবং ট্রেনে উঠতে হয়। Each train has six coaches. প্রত্যেকটি ট্রেনে ছয়টি বগি আছে। The first coach is reserved for the ladies. প্রথম বগিটি লেডিস মানে ভদ্র মহিলাদের জন্য সংরক্ষিত আছে। Passengers have to deboard the train. প্যাসেঞ্জারকে train থেকে নামতে হয় after reaching their desired station, তাদের কাঙ্ক্ষিত স্টেশনে পৌঁছানোর পর। সো ওয়েল, আশা করছি আমরা metro rail সম্পর্কে একদম বেসিক ধারণাটা নিতে পেরেছি। কেউ যদি আমাদেরকে বলে metro rail সম্পর্কে একটি স্পিচ দাও, তাহলে হয়তো এখন আমরা বলতে পারবো। তো আশা করছি ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।